হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে চমৎকার সুন্দর কি থাকছে, কোয়ার্স থাকছে, চমৎকার সুন্দর হচ্ছে কোয়ার্স থাকছে, একদমই একদমই সেই লেভেলের সুন্দর। কারণ অনেকেই হচ্ছে এই ধরনের বাটিকের স্টাইলের হচ্ছে কালার চাচ্ছিল আপু, আজকে এমন একটা কালার আসছে, মানে তিনটা কালার আসছে এবং তার মধ্যে হচ্ছে কত দুইটা আসছে হচ্ছে মাল্টি কালারের মধ্যে। খুবই সুন্দর সুন্দর হচ্ছে কালারগুলি, যার যেটা ভালো লাগবে, একদমই ডিফারেন্ট, একদমই হচ্ছে আনকমন, একদমই হচ্ছে নিউ কালেকশন। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়ে যাবো। প্রাইস আছে হচ্ছে সেমই। ওকে, সো সবাই একটুখানি জয়েন করে ফেলো, জয়েন করতে লাইফে শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য DHL এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে DHL এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। অনেক কাপড় কিন্তু এরকম কোয়ার্সে যেগুলো হচ্ছে রেগুলার ইউজে ইউজ করা যায় এবং হচ্ছে স্টিচ করা যাতে চট করে পরে বেরিয়ে চলে যায়। ওকে, আচ্ছা, সো আমার আরেকটা ইনফরমেশন হচ্ছে, ছোট্ট ইনফরমেশন, সেটা হচ্ছে আমাদের কিন্তু কালকে সফট লঞ্চ হচ্ছে। সো কালকে থেকে কিন্তু আমরা একদমই একদমই বসুন্ধরা সিটি শপিং মলে লেভেল হচ্ছে 3 এবং হচ্ছে block number A, shop number হচ্ছে 39-40। সো এখানে গেলে কিন্তু আমাদের রূপ ফ্যাশন হাউসের আউটলেটটা পেয়ে যাব। সেখান থেকে কিন্তু আমরা শপিং কালকে থেকে শুরু করতে পারবো। কালকে বিকাল থেকে মোটামুটি 4টার পর থেকে আমরা শপিং শুরু করতে পারবো। সো আশা করি আমি অনেকেই আস্তে আস্তে পেতে থাকবো এবং আমাদের গ্র্যান্ড ওপেনিং হোপফুলি 7 তারিখে হবে। সো এটার জন্য সবাইকে ইনভাইটেশন লেটার দেওয়া হবে, পেজে ইনভাইটেশন লেটার থাকবে। অবশ্যই অবশ্যই সবাই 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 welcome. ওকে আপু, ঈদের ড্রেস লাইভ কবে হবে? আপু ঈদের ড্রেসের লাইভ কিন্তু হয়ে গেছে, বেশ কয়েকটা হয়ে গেছে এবং আরও হবে। হ্যাঁ, ঈদের ড্রেসের লাইভ আরও হবে, বেশ কয়েকটা কিন্তু চলে গেছে। সো আমি আজকে চেষ্টা করবো আপু দুপুরে আরেকটা লাইভ করে দেওয়ার জন্য। শাড়ি খুব সুন্দর সুন্দর কোটা শাড়ি আসছে, আমি শাড়ি লাইভ করে দেওয়ার চেষ্টা করবো বিকাল 3টার দিকে, 3টে 3:30টার দিকে। আর রাত্রে যদি সম্ভব হয় আপু একটা হচ্ছে ড্রেসের লাইভও করে দেবো। ওকে আপু কেমন আছে? ভালো আছে, all clear, thank you so much আপু, thank you so much. আমি যেটা পরে আছে খুবই সুন্দর একটা ড্রেস। তো সেমভাবে 5টা সাইজ আমাদের অ্যাভেলেবল। দেখো 3টা শেডে থাকছে আজকে কিন্তু ড্রেসগুলো অন্য লেভেলের সুন্দর, 3টা শেডে থাকছে। সবসময় কিন্তু এক কালারের উপরে আরেক কালার দিয়ে বাটিক করা হয়, এবার কিন্তু সবগুলি থাকছে মাল্টিপল কালারের সাথে। ওকে, সো এবং দেখতে কিন্তু খুবই সুন্দর। সো 3টা কালারের সাথে থাকছে, নিচে রেড থাকছে, মাঝখানে খুব সুন্দর একটা সি ব্লু থাকছে, ওপরে একটা মাস্টার্ড গোল্ডেন ইয়েলো থাকছে এবং তার সাথে হচ্ছে ব্রাউন কালারের সুন্দর হচ্ছে স্ট্রাইপ পেয়ে আছে। স্লিভের অংশ আমরা দুইটা কালার পেয়ে যাচ্ছি। স্লিভে সেম ভাবে হচ্ছে এরকম স্টোন ইউজ করা আছে, নেকটা অল ওভার এভাবে স্টোন করা আছে।
চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা। প্যান্টটা আমরা কিন্তু এইরকম সুন্দর একটা স্ট্রেট প্যান্ট পেয়ে যাবো, যেটা খুবই সুন্দর লাগবে পরলে পরে। সো এটা হচ্ছে আমি যেটা পরেছি কোড নাম্বার 1, এটা আমি দেখিয়ে দেবো। সি প্রাইস আছে সেম 1500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটুখানি শেয়ার করতে হবে তোমার টাইম না, দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। ওকে, সো এরপরে যেটা হচ্ছে আমরা হচ্ছে আরো দুটো দেখাবো, সেটা হচ্ছে এটা হচ্ছে কোড নাম্বার 2, আমি যেটা পরে আছি code number 1। Okay, beautiful collection, thank you so much দিদি মলি আপু। সো এটা হচ্ছে কোড নাম্বার 2 অ্যান্ড এটা হচ্ছে কোড নাম্বার 3। সো এটা থাকবে সলিড কালারের উপরে। যারা এর আগে পার্পলটা মিস করে গেছে আপু, এটা মিস করে না, ব্লুটা খুবই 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 সুন্দর, একদম পার্পলের স্টাইলেরই। আর এটা থাকবে হচ্ছে আমি যেটা পরে আছি ওই কালারের উপরে। এটা আমি রেখেছি আপু, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। সো আমি প্রত্যেকটাই খুব সুন্দর আপু। তারপর আমি বলবো যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। প্রাইস থাকবে 1500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। প্রাইস সাইজ থাকছে হচ্ছে 5টা, কোড নাম্বার হচ্ছে সরি সাইজ থাকছে হচ্ছে প্রত্যেকটারই একটা হচ্ছে 38, যেটা হচ্ছে এস, এম হচ্ছে 40, এল হচ্ছে 42, এক্সেল হচ্ছে 44, ডাবল এক্সেল হচ্ছে 46। সো পাঁচটা সাইজ থাকছে হচ্ছে S, M, L, XL, double XL, 38, 40, 42, 44, 46। Okay, 38 হবে আপু, জান্নাতুল আপু 48 হবে, 38 হবে। কি কাপড় আপু, একদমই একদমই পিওর কটন, একদমই সফট পিওর কটন, যেটা লিনেনের ফ্লেভার পেয়ে যাবে। যারা এটাকে নিয়েছো তারা তো একদম মজা মেরে পড়ছো, যারা এখনো নেওয়া নয় ঝটপট নিয়ে নিতে হবে। Share done, thank you so much Hena আপু। হাই আপু, হ্যালো হুমায়রা আপু, কেমন আছো? সো এই হলো ড্রেসটা, কোড নাম্বার 1, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। সো আমি অল ওভার ড্রেসটা একটু দেখিয়ে দিই। রেবেকা আপু, আমার শপ ওপেন হয়েছে, আমার শপে কালকে থেকে কার্যক্রম শুরু হচ্ছে, কিন্তু গ্র্যান্ড ওপেনিং হবে হচ্ছে 7 তারিখে। সো আমরা কালকে থেকে কিন্তু বিকেল 4টার পর থেকে আমরা হচ্ছে সেলসের দিকে চলে যাবো, যেহেতু সফট লঞ্চ হচ্ছে, আমরা সবাই যে আউটলেট থেকে শপিং করতে পারবে। আচ্ছা, আমার এখানে কেউ আছে? একটু দেখো তো এই টেপটা কোথায়, মেজারমেন্ট টেপটা একটু দাও। সি, এটা হচ্ছে কোড নাম্বার 2, খুবই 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 সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে ড্রেস। দেখো যারা পার্পলটা মিস করে গেছে আপু, তাদের জন্য কোড নাম্বার 2 হচ্ছে এটা মেজারমেন্ট টেপটা। Thank you.
সো এটা হচ্ছে সুন্দর আরেকটা একদম ব্লু এর সাথে হচ্ছে হোয়াইট কম্বিনেশন, সবসময় সুন্দর। আমার মনে হয় এই ধরনের ড্রেস পরে একদম সমুদ্রে চলে যায়। যারা যারা ঈদের পরে পরে বা ঈদের সময় দেশের বাড়ি যাচ্ছ বা হচ্ছে ওটা কি বলে দেশের বাইরে ঘুরতে যাচ্ছ বা দেশেই কোথাও ঘুরতে যাচ্ছ, সে যেখানেই ঘুরতে যাও না কেন আপু, এই ড্রেসগুলি এমন আরাম হবে এবং এত সুন্দর একটা লুক দেবে, জাস্ট ওয়াও। সো সেম ভাবে স্লিভের অংশ থাকছে। হাই দিদি কেমন আছো? ভালো আছে আপু। স্লিভের অংশ থাকছে, কুচি করা থাকছে। ইনভিটেশন এখনো দেইনি আপু, নতুন করে সব এখনো দেই নাই কাউকে, এখনো দেই নাই। আমাদের হচ্ছে ইনভিটেশন কার্ড এখনো এসে পৌঁছায়নি। সো আসলে আমি সবার হচ্ছে ইনভিটেশনের লেটার পাঠাবো। ওকে, প্রাইস কত আপু? প্রাইস হচ্ছে 1500 টাকা। কেমন আছো নতুন করে সে আপু? কালকে লাইভ দেখছিলা, কি সুন্দর সুন্দর শাড়ি ছিল। সো এটা হচ্ছে সুন্দর স্টোন করা আছে, কুচি করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর আপু। আমি দেখে জেনে দিচ্ছি, একটুখানি দেখে দিচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা, ব্যাক পোর্শনটা কিন্তু সেম ভাবে পেয়ে আছে, ব্যাকটাও কিন্তু সেম ভাবে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। কোয়ার্স নাম্বার C1 C2, যেটা আমি ধরে আছি এটা C2। এটার সাথে সেম ভাবে আমরা একটা প্যান্টের কাপড় পেয়ে যাব, একদমই স্ট্রেট লং, একদম স্ট্রেট থাকবে প্যান্টটা, কিন্তু একদম স্ট্রেট থাকবে এবং খুব সুন্দর করে হচ্ছে বাটিকের ডিজাইনটা করা আছে। এটা কিন্তু ফুললি বাটিক করা আপু, এটা কিন্তু বাটিকের প্রিন্ট না, ফুললি বাটিক একটা ড্রেস, সুন্দর কোমরে ইলাস্টিক থাকবে। সো আমি এখন হচ্ছে মেজারমেন্টটা বলে দিচ্ছি আপু, ড্রেসের লং এবং প্যান্টের লংটা বলে দিচ্ছি আপু। 4-5টা সাইজে আছে, 36 46 হবে আপু, 46 হবে। আজকে শাড়ি লাইভ হবে রিমঝিম আপু। সো প্যান্টের লং থাকছে হচ্ছে 38 প্লাস প্লাস, প্যান্টের লং থাকছে 38 প্লাস প্লাস। সো আর হচ্ছে ড্রেসের লেন্থ থাকছে হচ্ছে 44 প্লাস প্লাস, ড্রেসের লেন্থ থাকছে 44 প্লাস প্লাস এবং হচ্ছে প্যান্টের লেন্থ থাকছে 36, কত বললাম, 38 বললাম না, আরেকবার দেখি, 38, ইয়েস 38। আমার কমেন্টস পড়ো না কেন? নোটিফিকেশন ফাইনাল নতুন কিছু মাত্র আমি পড়লাম, মাত্র পড়লাম আপু, পেয়েছি আমি। সো নোটিফিকেশন আপু যায় না কেন, পাচ্ছ না আপু, যায় না। সো প্যান্টের লং হচ্ছে 38, সুন্দর। নতুন করে সব এগুলো নিতে পারো, রেগুলার ইউজের জন্য খুব আরাম। তোমার পরোটা হবে? ইয়েস, আমার পরোটা হবে। আমার পরোটা হচ্ছে কোড নাম্বার 1, ওকে। আর আমার যেটা ধরে আছে কোড নাম্বার 2, সেটার বডির ড্রেসের লেন্থ প্রত্যেকটা আপু, প্রত্যেকটার 5টা সাইজ করা হবে, 3টা ড্রেস 3টা কালার। সো সাইজ হবে হচ্ছে 5টা, 38, 40, 42, 44, 46, পাঁচটা সাইজ হবে প্রত্যেকটারই, প্রত্যেকটার সেম লং থাকবে। লং থাকবে হচ্ছে ড্রেসের লং থাকবে হচ্ছে 43++ আর প্যান্টের লং থাকবে 38++। ওকে, অনেক সুন্দর লাগছে আপু, thank you so much, thank you so much আপু। টু পিসের একটা কোয়ার্স অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সো এটার সাথে হচ্ছে এরকম সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবো। ওকে, সো এটা প্যান্ট সহ এরকম সুন্দর একটা কোয়ার্স পেয়ে যাচ্ছে। প্রাইস আছে হচ্ছে মাত্র 1500 টাকা, কোড নাম্বার 2। ওকে আপু, যখন দুইটা ড্রেস হয় একটা ড্রেস আমি পরে দেখাই আপু, আজকে তিনটা ড্রেসের জন্য হচ্ছে আমি ড্রেস পরে দেখাবো না, জাস্ট হচ্ছে দেখিয়ে দিচ্ছি। একটা পরেছি, বাকিগুলো একটু কষ্ট করে বুঝে নাও, পরলে কিন্তু প্রত্যেকটা সুন্দর। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। প্রাইস আছে 1500 টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস হচ্ছে 1500 টাকা। এরপর চলে যাবো কোড নাম্বার 3-তে। এটা আমার খুবই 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 পছন্দ হয়েছে, একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট আপু। এটা পরলে অনেক সুন্দর লাগে। এটা আমি কালকে পরে ঘুরে আসছি, এটা আমি কালকে পরে ঘুরে আসছি। অনেক সুন্দর, অনেক সুন্দর কম্বিনেশনটা দেখো জাস্ট। এটা কিন্তু দুইটা কালারে আজকে থাকছে কি, আজকে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট থাকছে। একটা কালারে থাকছে যেটা হচ্ছে ব্লু এর সাথে হোয়াইটের কম্বিনেশন করা আছে, একটা থাকছে দুইটা কালারের, সেটা থাকছে উপরে কিন্তু খুব সুন্দর সি গ্রিন কালার এবং নিচে কিন্তু ব্লু কালারের সাথে থাকছে। এবং এটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা স্লিভটাও দেখো কি সুন্দর করে করা আছে। এবং আরেকটা থাকছে তিনটা কালার, যেটা হচ্ছে code number 1। Okay, so code number 1 থাকছে তিনটা কালারে। কি সুন্দর সুন্দর কালারগুলি, যার যেটা ভালো লাগছে। এবং আমি হচ্ছে আমারটার প্যান্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ আমারটার প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, একদমই একদমই সুন্দর করে প্যান্টটা। সি এই দেখো প্যান্টটা কিন্তু খুবই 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 সুন্দর একটা প্যান্ট পেয়ে আছে, একদম স্ট্রেইট একটা প্যান্ট পেয়ে আছে, খুবই সুন্দর করে আছে এবং ড্রেসের সাথে কালারটা খুব সুন্দর করে ম্যাচিং করা আছে। এবং এইগুলি কিন্তু খুবই ভালো লাগে, কোয়ার্সের সাথে এই ধরনের প্যান্ট কিন্তু খুবই সুন্দর লাগে। ওকে, প্রাইস আছে আপু 1500 টাকা, 1500, 1500 টাকা একটা স্টিচ টু পিসেস ড্রেস। এবং আপু আমি বলে দিচ্ছি এইটাই কিন্তু আমাদের মনে হয় বাটিকের লাস্ট থাকবে, কারণ বাটিক আমরা নিয়ে আর কাজ করতে চাচ্ছি না, যেহেতু বাটিকের অনেকগুলি ডিজাইন দেখিয়েছি, যদিও প্রচুর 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 ডিমান্ড। সো আমরা এরপরে অন্য কিছু নিয়ে আবার একটু স্টার্ট করব, ঠিক আছে? ওকে, শুক্রবার ওপেনিং হলে কেমন হবে? সেদিন তো মেট্রো বন্ধ, অসুবিধা নেই আপু, গাড়ি ঘোড়া চলবে। মেট্রো বন্ধ থাকলে গাড়ি ঘোড়া চলবে। তুমি শনিবারে শুক্রবারের দিন চলে আসো, ঠিক আছে? তুমি শুক্রবার দিন চলে আসো, গাড়ি ঘোড়া সব চলবে। মেট্রোর সাথে কোনো সমস্যা নাই। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 3। অসাধারণ সুন্দর আপু, আমি এটার কথা আর বলে বোঝাতে পারবো না যে কি লেভেলের সুন্দর। নেকটা খুব সুন্দর করে দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করা আছে, নেকটা খুবই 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 চমৎকার। তার সাথে স্লিভের অংশটা আমরা এরকম পেয়ে যাচ্ছি, সেম ভাবে হচ্ছে স্টোন এবং হচ্ছে কুচি করা আছে, এবং তার সাথে হচ্ছে পুরো ড্রেসটা দেখো কি দারুণ দেখতে আপু। আমি এটাই রাখছি, এত সুন্দর, মানে আমি এটা কালকে পরছি আর কি, রাখছি বলতে আমার কাছে মনে হয় সবগুলোই রেখে দিই, এগুলো খুবই কমফোর্টেবল আপু। 1500 টাকার ড্রেস আমরা না চাইলে একটা আলকারাম কিনতে গেলেও 1500 টাকা লাগে, তারপর মেকিং চার্জ লাগে, সেটা আবার একটু ডিজাইন করলে লেস লাগালেও সেটা প্রাইস লাগে। বাট এটা এত সুন্দর দেখতে লাগে, এত সুন্দর কমফোর্টেবল একটা ড্রেস, ইজিলি পরে দৌড়াদৌড়ি করা যায়। যারা বাহিরে রেগুলার যায় তাদের জন্য খুবই কমফোর্টেবল, যারা মনে করে যে হ্যাঁ আমি এটা পরে একটুখানি পার্টিতে যাব তাদের জন্য কিন্তু চলবে, ঠিক আছে? ওকে, হাই আন্টি, খুব সুন্দর লাগছে, আমি আর মা আপনার লাইভ দেখছি একসাথে। Thank you so much, thank you so much Baishakhi আপু, thank you so much. আন্টিকে আমি জানি না মার বয়স হয়তো আমার সাথে আমার সমান হবে। সো দিদি আপু অনেক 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 thanks, এবং হচ্ছে মামুনিকে অনেক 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 ভালোবাসা, বৈশাখী মামুনি অনেক ভালোবাসা, এবং হচ্ছে আপুকে অনেক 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 thanks আমার সাথে থাকার জন্য। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার 3। চরম সুন্দর, এবং এটার প্যান্টটাও কিন্তু একদম স্ট্রেট প্যান্ট পাচ্ছি সেম ভাবে, এবং লেন্থ কিন্তু সবগুলো একই থাকছে। Wow, just lovely, just lovely, চমৎকার সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। সি, এটা পুরাটা স্ট্রেট থাকছে, খুব সুন্দর, এবং ফিটিংটা খুব সুন্দর, একদমই একদমই পিওর কটন, সফট কটনের মধ্যে পেয়ে যাবো ড্রেসটা। ড্রেসের ম্যাটেরিয়ালটা থাকবে সফট কটনের মধ্যে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। প্রাইস থাকছে হচ্ছে কত, প্রাইস থাকছে হচ্ছে এটার কত বললাম, প্রাইস থাকছে এটার হচ্ছে 1500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করে ফেলো। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। এই ড্রেসটা খুবই সুন্দর আপু, এই ড্রেসটা পরলে অনেক সুন্দর লাগে আপু। আমার পরতে হলে এখন তিনটে ড্রেসে পরতে হবে র্যান্ডম, তো আমি এই জন্য আর পরছি না আজকে, জাস্ট একটা পরেছি, আরগুলো দেখিয়ে দিলাম। সুন্দর সুন্দর অলরেডি আপু তিনটে ড্রেস দেখানো হয়ে গেল। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করে দাও। সো আপু আমরা চেষ্টা করব আবার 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 নতুন কিছু নিয়ে কাজ করার জন্য। যারা এখন পর্যন্ত বাটিক নিতে পারো নাই ঝটপট নিয়ে নাও, এই বাটিক আবার আসার সম্ভাবনা খুবই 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 কম। সো এই ছিল আমারটা, যারা এক নম্বর নিতে স্ক্রিনশট নিয়ে নাও।
চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, লাভলি, খুব সুন্দর না? খুবই সুন্দর। ওকে, সো এই ছিল আজকের লাইভ, তিনটা ড্রেসের খুব সুন্দর সুন্দর ড্রেসের লাইভ গেল আপু। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 1500 টাকা। পিওর কটনের ড্রেস পাচ্ছি। আবার একটুক্ষণ পরেই হচ্ছে নামাজের সময় শুরু হয়ে যাবে, সো আমি আর লেট করছি না, সবাই একটুখানি লাইভটা চেক করে নিও, যার যেটা ভালো লাগে। আপু সাইজ কত আপু বলে দিয়েছি আপু, 5টা সাইজ, 38, সরি হ্যাঁ 38, 40, 42, 44, 46, 5টা সাইজ। একদম 38 থেকে হচ্ছে 46 পর্যন্ত। 38 হচ্ছে লোয়েস্ট সাইজ, 46 হচ্ছে highest size. So size of chest highest আপু 46 পর্যন্ত আমাদের আছে, হ্যাঁ 46 পর্যন্ত আছে আপু, এবং 38 হচ্ছে লোয়েস্ট সাইজ, যার যেটা ভালো লাগে। আমি বলবো আপু এক সাইজ বড় করে নিলে ইজি হবে। আমি যেমন 38 পরি, আমি কিন্তু 40 পরি সবসময়। 38 কিন্তু আমার নর্মাল মেজারমেন্ট, বাট আমি কিন্তু 40 পরি যাতে একটু লুজ ফিটিং হয়, যেহেতু আমরা দোপাট্টা পরবো না, তো সেক্ষেত্রে কিন্তু লুজ ফিটিং হলে কিন্তু দেখতে অড লাগবে না, রাইট? তো এই হচ্ছে আজকের লাইভ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এমন দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। খুব সুন্দর কোটার উপরে শাড়ি আসছে আপু, আমি চেষ্টা করবো 3টা 3:30 নাগাদ একটা শাড়ি লাইভ করে দেওয়ার জন্য। যদি সব ঠিক থাকে তাহলে একটা শাড়ি লাইভ কিন্তু 3টা 3:30টায় পেয়ে যাবো। খুবই সুন্দর কোটার উপরে শাড়ি আসছে। ওকে, কাজের মধ্যে একটু করে দেখে নিলাম। Thank you so much Shiuli আপু, thank you so much সাথে থাকার জন্য। Thank you, bye bye.